Bangladesh এর ক্রিকেট আজকে নিঃসন্দেহে বলা যায় যে বিশ্বের সেরা 6টা ইমারতের একটা, কিন্তু এই ইমারতের গাঁথুনি কেউ কেউ শুরু করেছিলেন একটা মাত্র ইট দিয়ে। আমাদের গ্রুপটাকে বলা হচ্ছে গ্রুপ অফ ডেথ, এটা মাশরাফি নিজে বলছেন। এবং আমাদের গ্রুপের অপোনেন্টগুলো ঠিক আমাদের যে এশিয়ান অপোনেন্ট এরা পড়েনি, আবার আরেকটা গ্রুপে পড়েছে। এটার ভালো দিক খারাপ দিক দুটোই তো আছে। আপনি কি মনে করেন যে আমরা এই গ্রুপে পড়াটা আমাদের জন্য বেশি টাফ হয়েছে কিনা? Australia, New Zealand, England.
England এর সঙ্গে খেলাটা তো ডেফিনেটলি মানে টাফেস্ট আমি বলবো, because তাদের হোম কন্ডিশনে অ্যাজ ওয়েল তাদের মধ্যে আমি Bangladesh হলেও Bangladesh ও কিন্তু মুখিয়ে থাকতো পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য। এবং এটা নিঃসন্দেহে সত্য যে দলের শক্তিমত্তা, অভিজ্ঞতার আলোকে England আমাদের থেকে এগিয়ে থাকা একটা দল ওভারঅল যদি আমরা ক্রিকেট হিস্ট্রির দিকে তাকাই। তো সেক্ষেত্রে তাদের সঙ্গে আমাদের একটা কঠিন একটা চ্যালেঞ্জ থাকবে, বাট আমাদের আত্মবিশ্বাস থাকবে যে এই দলটাকে আমরা একাধিকবার হারিয়েছি বিশ্বকাপে, সো that সেটাকে পুঁজি করেই, সেটাই হবে আমাদের পুঁজি।
বিশেষ করে লাস্ট দুটো বড় টুর্নামেন্টে
এবং আমাদের সাম্প্রতিক ফর্ম, আমি মনে করি যে সঠিক সময় ফর্মের পিকে থাকাটা is very important. Bangladesh দল এই মুহূর্তে এই প্রিপারেশন স্টেজে যে খেলাগুলো খেলেছে, এখানে একদম পিকে তারা এই টুর্নামেন্টটাকে শুরু করছে।
একদম রাইট টাইমে, ঠিক সময়
সো এইটা একটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট। England এর পরে আমি মনে করি যে অস্ট্রেলিয়া বিশ্বের একটা টাফেস্ট সাইডের মতো একটা সাইড। তারা যদি কোনো কারণে, যেমন নিউজিল্যান্ডের সঙ্গে আমাদের একটা পার্টনারশিপ ব্রেক হয়ে গিয়েছিল সাব্বির এবং তামিমের, এরকম ছোট্ট একটা ছিদ্রি করতে পারে, সেই ছিদ্রিটাকে তারা বড় করে নেওয়ার মানে মাস্টার। সো that তারা কিন্তু এরকম সুযোগ পেলে কাজে লাগিয়ে ফেলবে, যেগুলো এখনো আমরা ওই জায়গাটাতে আস্তে আস্তে উঠে আসছি, কিন্তু এখনো সেরা না। আর নিউজিল্যান্ডের সঙ্গে আমি একটা সম্ভাবনা দেখি, মানে তাত্ত্বিকভাবে যে নিউজিল্যান্ডের সঙ্গে আমাদের সবচেয়ে সেরা সম্ভাবনা, তবে বাকি ম্যাচ জেতার বাকি দুটো দলের সঙ্গে যে সম্ভাবনা নাই আমি সেটা বলবো না। এবং এই লেভেলে এখন আমাদের সারপ্রাইজ করার মতো সময় এসেছে। আগে যেমন একটা দলকে হারিয়ে আমরা একটা
আকস্মিক বা হ্যাঁ বিস্ময়করতা।
সারপ্রাইজ করতাম কাউকে, এখন এই টুর্নামেন্টে সেমিফাইনালে কিংবা প্রথম দুটো দলের একটা দল হওয়া মধ্যে দিয়ে আমরা একটা সারপ্রাইজ করার মতো অবস্থানে আছি কিংবা আলোচনায় আছি। বাকিটা কার্যত মাঠে আমরা কতটুকু করতে পারবো।
আমাদের লিপু ভাই, আমাদের রিয়েলিস্টিক সম্ভাবনা কি দেখছেন আপনি, ফাইনালে যাওয়া নাকি সেমিফাইনালে?
না, আমি ঠিক ফাইনালে যাওয়ার মতো যদি যেতে পারি, Bangladesh যদি কেনিয়া যদি 2003-এ সেমিফাইনালে খেলতে পারে, তাহলে আপনি কোনোভাবে উড়িয়ে দিতে পারেন না সেই সম্ভাবনা, because it's a great game of uncertainty. But যদি রিয়েলিস্টিক ওয়েতে যাই, কারণ যখনই আপনি পিরামিডের উপরের দিকে যাবেন, নকআউট স্টেজেও কিন্তু একটা সম্ভাবনা থাকে, this is only one match, যে ওই ম্যাচগুলোর টেনশন অনেক বেশি থাকে গ্রুপ ম্যাচের থেকে। তো কাজের সম্ভাবনার আলোকে আপনি কোনো কিছুই উড়িয়ে দিতে পারবেন না যে না আমরা ফাইনালে যাওয়ার মতো দল না, না সেটা আমি বলবো না, কিন্তু যাওয়াটা অত্যন্ত কঠিন। এই ফর্মটাকে ধরে রাখা, সেরকম আস্থাগুলো যদি আমরা টুর্নামেন্টের ম্যাচের পারফরমেন্সের মধ্যে কিন্তু আমরা বার্তা পৌঁছে দিব যে আমরা বাকি দুটো ম্যাচে যেতে পারবো কি পারবো না। এটা টোটালি টোটালি ডিপেন্ড করবে যে ওখানে আমরা কেমন পারফর্ম করছি।
প্রথম ম্যাচটা খুব ইম্পর্টেন্ট।
বৃষ্টি একটা ফ্যাক্টর England এ, এই বৃষ্টির মধ্যে একবার খেলা বন্ধ হয়ে ফেরত আসা, ডাকওয়ার্থ ব্রিজের ইম্পোজ হওয়া, আবার নিজেদেরকে মাঠে নেওয়া, এই জায়গাগুলোতে কিন্তু আমরা যথেষ্ট মানে স্বচ্ছন্দ বোধ করব না। যদি কোনো কারণে একটু শৈত্যপ্রবাহ মতো ওয়েদার যদি এরকম গরম না থাকে, তাহলে কিন্তু ডিসকমফোর্ট নিয়ে ব্যাটসম্যানরা ব্যাট করতে যায়। যখন আমি বুঝতে পারবো না আমার আঙ্গুল কোথায়, ফিল্ডিং আমাকে ডিসকমফোর্ট দিবে, বোলারের স্ট্রেচ করে নিজেকে ওয়ার্ম আপ করা, ওইখানে দেখা যাবে হয়তো এক একটা ওভার খারাপ হয়ে গেছে। ওই জায়গাগুলো কিন্তু কন্ডিশনগুলো কিন্তু আমাদের পক্ষে না, এটাকে আমাদেরকে মানতে হবে। সো এতগুলো অড জিনিসের বিপক্ষে আমাদের ফর্ম, আমাদের সাহস, আমাদের আস্থাকে বেস করে আমাদের আগাতে হবে। আমি মনে করি আমাদের ব্যাটিংটা কম্পারেটিভলি এখন একটা স্ট্রং পজিশনে আছে, কিংবা কোনো রানকে ডিফেন্ড করা কিংবা কাউকে প্রতিপক্ষকে দ্রুত অল আউট করার জন্য বোলিংয়ের সঙ্গে স্পিনারদের কম্বিনেশনটা আমি ভালো মনে করছি না। এই মুহূর্তে সাকিবকে যদি তার সব ফর্মে ফেরত না আসে, স্পিনার হিসাবে যদি মেহেদী মিরাজকে খেলানো হয় ওয়েল, না খেলানো হলে মোসাদ্দেক কতটুকু কার্যকর ভূমিকা রাখবে, এই ব্যাপারগুলো আমাদের দুশ্চিন্তার কিছুটা কারণ।
আমরা নাসিরকে মিস করছি কিনা এই জায়গাটায়? নাসির থাকলে আমরা একটা বেটার অপশন হতো কিনা আপনাদের?
এই মুহূর্তে যদি আপনি বলেন গিয়ে যে নাসিরকে মিস করছেন কিনা, আমি বলবো যে এই মুহূর্তে না। মোসাদ্দেক নাসিরের জায়গাটাকে খুব ভালোভাবে তিনি তার চাহিদা পূরণ করতে পারছেন। তবে আমি মনে করি যে নাসিরকে আমরা গ্রেটার ইয়েতে মিস করি, এই কারণেই মিস করি যে কোনো একটা কারণে একটা টুর্নামেন্টে যদি সাব্বিরের আহত হয়, আল্লাহ না করুক, সেখানে যদি মাহমুদুল্লাহকে উপরে যেতে হয়, মিডল অর্ডারে যদি একটা ক্রাইসিস সৃষ্টি হয়, সেখানে যদি কাউকে খেলতে হয়, আপনার রিপ্লেসমেন্ট আপনার কাছে, আপনার বেঞ্চ তত ভালো না, স্ট্রং না। সেক্ষেত্রে আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছে যে আমাদেরকে আসলে 5টা সিমার নেওয়া উচিত ছিল কি ছিল না এই দলে। আমরা 4টা সিমার নিয়ে আমরা এরকম একটা জায়গাতেই তো সরকারকে আমাদেরকে কাজে লাগাতে হবে। এই কোচ সৌম্য সরকারকে যে জায়গায় থেকে পেয়েছে, ব্যাটিংয়ে তাকে অবারিত চান্স দিয়েছে, আজকে সৌম্য সরকার তার রিটার্ন করছে, we are very happy for that.
কিন্তু তার মিডিয়াম পেস তো
But তার যে মিডিয়াম পেসটা ছিল, তার উচিত ছিল চিন্তা করা যে নিউজিল্যান্ড কিংবা England কন্ডিশনে তিনি যেন ডেলিভার করতে পারেন। 4-5 ওভার তাকে আমরা দেখেছি করতে, সেই জায়গাতে আমার মনে হয় যে এই দলে নাসির সংযোজিত থাকলে অনেক ভালো হতো।
প্রস্তুত
যদিও একটা বডি ল্যাঙ্গুয়েজ আমার মনে হয় যে যে কোনো কারণেই হোক, কোচ হোক, এই ম্যানেজমেন্ট হোক, নাসিরকে ঠিক পছন্দের জায়গায় নাসির নাই, না হলে অনেক আগের থেকেই কিন্তু সেই মানে পাথওয়েটা আমরা দেখতে পাচ্ছি আরো 2 বছর ধরেই আর কি, যে নাসির 25 জনের মধ্যেই থাকে না।
পছন্দ করে।
তো ঠিক এরকম না, কেউ ইনডিসিপ্লিন থাকতে পারে, তাকে শুধরানোই কিন্তু কাজ। একটা বড় 25-30 হাজার ডলার দিয়ে যখন আপনি কোনো একজন কোচকে আনবেন কিংবা ম্যানেজমেন্টকে পেছনে অনেক পয়সা খরচ করবেন, তখন কিন্তু কাজ হবে যে খারাপ করছে বলে বাদ দিয়ে দেওয়া না। রুবেল হোসেন খারাপ করছে আমি বাদ দিয়ে দিব, আলামিন খারাপ করছে আমি তাকে বাদ দিয়ে দিব, তাকে ট্র্যাকে ফেরত নিয়ে আসার দায়িত্বটাও তাদের।
তাকে আবার ট্র্যাকে ফিরে নিয়ে আসার পথ দেখানো
এই জিনিসগুলো আমার মনে হয় যে আমরা অনেক সময় মনে রাখি না, কিংবা আমরা হাতের কাছে কাউকে পেয়ে যাই, মেহেদী মিরাজের মতো কাউকে পেয়ে গেলাম, সো that ওর কথা নিয়ে কেউ আমরা কথা বলছি না, আমরা সোহাগ গাজীর কথাই বলছি না, সাচ এ ওয়ান্ডারফুল পারফর্মার ছিল, আমাদেরকে ম্যাচ জিতেছে, তার কথা আমরা আলোচনায় আনছি না।
বিকল্প কাজ, সহজ বিকল্প, প্রায় হারিয়ে দিতে বসেছে। সাব্বিরের কথা আপনি বলছিলেন।